আমরা আছি এখানে বসে।
ফিনিশিং আর দিতে
এনে তো বাতাস যায় না, তো বাতাস লাগবে।
কাঁঠাল ওই জায়গায় অসুস্থ হয়ে গেছে, আমরা কাঁঠাল খাইতে খাইতে কাঁঠাল এখানে একটা অসুস্থ হয়ে আছে, খাইছি অর্ধেক, অর্ধেক এখনো আছে। গান চলতেছে। ওই শাহজাদ চাস না কে দোষ মোবাইল মোবাইল আমি চাই লইব।
সরম ভাবিয়া
এই যে এখানে আছে কুরবান ভাই। আমরা ঘাট পার বসে আছি, ফতুল্লা এই পার।
ডলার এই নেই দেখতে নাই না আপনার লগে।
আমরা এখানে বসে আছি সবাই। এদিকে আছে হাসান কাকায়।
এই যে কালকে বলে এনে পাবো
ডলার
ভিআইপি টিভি লাগাইছে রে,
ওটা লাইট কম না,
এটা ছোট, এটা অর্ধেক মনে হয় একটু বড়।
দেখতেই তো ভালো লাগতেছে। বরিশালের লঞ্চ নাকি? বরিশালের উদ্দেশ্যে যাত্রা করতেছে, ফতুল্লা ঘাট ছেড়ে যাচ্ছে। এখানে ফুলের গাছ আছে, সেই গ্রান বের হইতেছে ফুল থেকে। গ্রানটা যে অপূর্ব লাগতেছে, বাতাসের সাথে বোঝাতে পারবো না, এত দারুণ গ্রান আইতেছে। এটা তো আমরা শিউলি ফুল। হ্যাঁ, বাতাসের সাথে ফুলের গ্রানটা সেই লাগতেছে, অনেক প্রাণ জুড়িয়ে যাচ্ছে ফুলের গ্রানে।
এম খান এটি তো দশটা লাস্ট।
হ্যাঁ, সেই বড়। না না না, আরেকটা আছে
এটি নতুন করছে,
খান যেটা আছে না নতুন, এই যে
আর যেটা নতুন বার হয়েছে কতদিন আগে উদ্বোধন করলো না,
আগে মানুষের ঢেকি দেয় যেত, খালি মানুষ আর মানুষ।
নদী কাঁপে মনে হয়।
আর একটা কড়া ঢেউ আইব,
না এদিক থেকে আইব না, ওদিক থেকে লাগবে।
দেখি ঢেউটা আসে কিনা। ঢেউটার জন্য আমরা অপেক্ষা করি।
হ্যাঁ পুরোটা তো কেবিন দুইতলা তিনতলা না,
চারতলা
ওই যে ওটা লিয়া
খাওয়ার না
না, ওটা হচ্ছে ইয়ের ওই যে চালা যে, হ্যাঁ, সামনে একটা ওই তিনতলা, এই যে এর ভিতরে খাওয়া দাওয়া।
ঠিক হয়ে যেতেছে।
প্রিন্স আওলাদ দশ।
ওই একই।
না না, যেতাম না, যা তোরা যা, তোর যা।
একই তো।